আসসালামু আলাইকুম ইমরান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, যেটা আজকে আমি রান্না করব মুগ ডাল, মসুর ডাল আর আলু দিয়ে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ভুনা খিচুড়ি, অনেক মজাদার। আমার ভুনা খিচুড়িটা দেখার জন্য আমার সঙ্গে থাকুন। আমি ভুনা খিচুড়িটা কীভাবে রান্না করতেছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি খিচুড়ি বানানোর জন্য এখানে মুগ ডাল, মসুর ডাল এবং পোলার চাল সবটি ধুয়ে রাখছি। এই যে পাশে আলু ছোটো ছোটো করে ধুয়ে রাখছি। আর এখানে আমি চুলায় একটা বড় পাতিল বসাই দিছি। পাতিলটা গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে আমি সাদা এলাচ, কালো এলাচ দিয়ে দিলাম। আর দেবো কয়েক টুকরো দারচিনি, দিয়ে দিলাম তেজপাতা, আর দিব কাঁচামরিচ। পেঁয়াজগুলো হালকা ভেজে ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো একটু পানি। এই পানিতে এখন সবগুলো মশলা দেব। দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, আরও দিয়ে দিলাম পুরো এক চামচ আদা বাটা। এখন দিয়ে দেবো এক চামচ জিরা গুঁড়া, এক চামচ দিলাম ধনিয়া গুঁড়া, লবণ দেড় চামচ লবণ, হলুদ দিলাম সামান্য, হলুদটা একটু দিলাম। এখন সবজি মশলা সুন্দর করে কষায় নিব। এই যে দেখুন মশলাগুলো আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করব ধুয়ে রাখা চাল ডাল। চালগুলো ধুয়ে আমি সুন্দর করে হাঁড়িতে রাখছিলাম, যখন এটা সুন্দর করে ভাজা যায়। এগুলো আমি সুন্দর করে মশলার মধ্যে ভাজা নিব। এখানে দিয়ে দিব ধুয়ে রাখা আলু। আমার চালগুলো ভেজে নেওয়া হয়ে গেছে সুন্দর করে। এখন আমি দিয়ে দিব গরম করে রাখা ফুটন্ত গরম পানি। এখন এটা আমি বিশ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। এই যে বিশ মিনিট পর ফিরে আসলাম, আমার খিচুড়ি পানিটা একদম শুকাই গেছে, ফুটছে না, আর একটু ফুটবে।
আর একবার ঢাকনা দিয়ে দমে রাখবো। আর দশ মিনিটের মতো রাখলে আমার খিচুড়িটা একদম পারফেক্টভাবে ফুটে যাবে। এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি খিচুড়িটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবে। আর নতুন যারা তারা সাবস্ক্রাইব করবে। যে দেখুন একদম অনেক মজাদার ভুনা খিচুড়ি।